আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলাস সালাসাতিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহাবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া যান্নু আল্লা মালজাআ মিনাল্লাহি ইল্লা ইলাইহি সুম্মা তাবা আলাইহিম লিয়াতুবু ইন্নাল্লাহা হুয়াত তাওয়াবুর রহিম। এবং তাওবা কবুল করেছেন সেই তিনজনের রূহ যারা পিছনে পড়েছিল। এখন কোন তিনজন? আমরা গত দুটি ক্লাস আগে আমরা সাতজন সম্পর্কে আলোচনা করেছি। ১০৬ নম্বর আয়াতে, সূরা তাওবার ১০৬ নম্বর আয়াতে আমরা সাতজন সম্পর্কে আলোচনা করেছি, আর এখানে বাকি তিনজন সম্পর্কে আলোচনা করা হয়েছে। আচ্ছা, আমরা এখানে টোটাল ঘটনা যদি এক নজরে সংক্ষেপে দেখি তাহলে বিষয়টা আমরা একদম স্পষ্ট হয়ে যাবে এবং সূরা তাওবার যে মূল বিষয়গুলো এটা আমাদের জন্য স্পষ্ট হয়ে যাবে। মক্কা বিজয় হয়েছে ৬৩০ সালে, এটা আমরা আলোচনা করেছি আগেও। ৬৩০ সালে যখন মক্কা বিজয় হয়েছে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় অল্প কিছুদিন ছিলেন, তারপর মক্কা থেকে মদিনায় চলে এসেছে। এখন মক্কা মুসলমানদের হাতে, মদিনাও মুসলমানদের হাতে, সর্বশেষ মক্কা বিজয় হয়েছে মুসলমানদের হাতে। এখন মুসলমানরা স্বস্তির নিঃশ্বাস ফেলবে, একটু শান্তিতে বসবাস করবে। আগে তো একের পর এক যুদ্ধ চলেছে, এখন ফাইনালি মক্কাও মুসলমানদের দখলে চলে এসেছে। তো এমন সময় ব্যবসায়িক বণিকদের কাছ থেকে শুনতে পেয়েছে যে রোম সম্রাট হিরাক্লিয়াস মদিনায় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা আমরা গত ক্লাসে কিছুটা আলোচনা করেছি, গত ক্লাসে দেখে নেবেন। তো যখন এই খবর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্ধান্ত নিয়েছে যে তারা আক্রমণের পূর্বেই মুসলমানরা তাদের উপর আক্রমণ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিদ্ধান্ত নিয়েছে। তো এই সিদ্ধান্তের উপরে ঘোষণা দিয়েছে সবাইকে প্রস্তুত হওয়ার জন্য এবং যুদ্ধে বের হবে। তো ওইটাকে বলে তাবুক যুদ্ধ। সর্বশেষ যে যুদ্ধটা ছিল ওইটাকে বলে তাবুক যুদ্ধ। তাবুক যুদ্ধ এমন এক সময়ে সংগঠিত হচ্ছে যে সময়ে গরমের সময়, আরবে প্রচুর গরম ছিল, সাধারণ মরু অঞ্চল, গাছপালা তেমন নেই, অনেক বেশি গরম। অন্যদিকে মক্কা থেকে তাবুক প্রান্তর প্রায় ৮০০ কিলোমিটার দূরত্ব ছিল, অনেক বিশাল লম্বা পথ। সাধারণত এখনও যদি আমরা ৮০০ কিলোমিটার আমরা রানিং করি একটা গাড়ির মাধ্যমে, তারপর আমরা ক্লান্ত হয়ে যাই। আর ওই সময় তো তেমন কোনো গাড়িও ছিল না, উট, ঘোড়া এগুলি ছিল যানবাহন।
তো অনেক কষ্টের একটি পরীক্ষা ছিল। এবং আরেকটি ছিল যে তখন ছিল ফল পরিপক্ক, যে ফল পাকার সময়, খেজুর পাকবে। সাধারণত আরব অঞ্চল খেজুরের উপর নির্ভরশীল ছিল। তারা কি করবে, এগুলো ঘরে নিয়ে আসবে, বছরের খোরাক জমা করবে, এরকম একটা সময় ছিল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে তাবুক ওই তাদের বিরুদ্ধে যুদ্ধের জন্য বের হলেন। তো কিছু মুনাফিক ছিল যারা ভিন্ন ভিন্ন ওজোর দেখিয়েছে, তারা মূলত যুদ্ধে যাবে না, তারা তো মুনাফিক। যারা মুনাফিক কারা? যারা মুখে ইসলাম প্রকাশ করে, অন্তরে ইসলামকে গোপন করে, কুফরিকে গোপন করে, কুফরি লালন করে, তারা হচ্ছে মুনাফিক। তো মুনাফিকরা তারা যুদ্ধে যাবে না, আইসা বিভিন্ন বাহানা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পেশ করেছে। আবার কিছু মুনাফিক কোনো কিছু আল্লাহ রাসূলকে জানায় নাই। 10 জন সাহাবী যারা খাঁটি মুসলমান ছিল, পূর্বে তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধে গিয়েছে, পূর্বের প্রত্যেকটি যুদ্ধে গিয়েছে, কিন্তু তাবুক যুদ্ধে তাদের অলসতা এবং আরাম প্রিয়তার জন্য তারা যুদ্ধে যায়নি। তো তাদের থেকে 7 জন সম্পর্কে আমরা আলোচনা করেছি 106 নম্বর আয়াতে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে আসার পূর্বেই তারা বুঝতে পেরেছে যে তারা এটা অন্যায় করেছে, যুদ্ধে না গিয়ে তারা অন্যায় করেছে, তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও যুদ্ধের থেকে আসে নাই। তো তাদের থেকে 7 জন, 10 জন থেকে 7 জন আমরা যেটা 106 নম্বর আয়াতে দেখেছি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষত্ব ছিল, একটা অভ্যাস ছিল, যুদ্ধ থেকে এসে তিনি প্রথমে মসজিদে যেতেন, মসজিদে গিয়ে 2 রাকাত নামাজ আদায় করতেন এবং মসজিদে বসে সাহাবে কেরামের সাথে পরামর্শ করতেন, আর বিষয়ে আলোচনা করতেন। তো 7 জন না করেছে কি, যে 10 জন যুদ্ধে যায় না, তাদের থেকে 7 জন মসজিদে নববীতে গিয়ে খুঁটির সাথে তাদের নিজেদেরকে বেঁধে ফেলেছে, বেঁধে তারা ঘোষণা দিয়েছে যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বাঁধ খুলে দিবেন, ততক্ষণ পর্যন্ত তারা এই নিজেদের বাঁধ খুলবেন না। তারা আল্লাহর কাছে তওবা করেছে। একটা তাওবার ভিন্ন পদ্ধতি এখানে কত মারাত্মক লেভেলের ইয়া ছিল তাদের, নিজেদেরকে খুঁটির সাথে বেঁধে ফেলেছে মসজিদের, এবং তারা ভুল বুঝতে পেরেছে, তারা আল্লাহর কাছে ক্ষমা চেয়েছে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ থেকে এসেছে, আসার পর যখন এই সংবাদ বা এটা দেখতে পেল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি এটা খুলতে পারি না যতক্ষণ পর্যন্ত না আল্লাহ আমাকে নির্দেশ দেন। তো তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 106 নম্বর আয়াতটি নাযিল করেন, আল্লাহ তাদের তাওবা কবুল করেন, তাদেরকে ক্ষমা করে দেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বাঁধ খুলে দেন মসজিদের খুঁটি থেকে। আর তিনজন তখন তৎক্ষণাৎ তারা তাওবা করেনি, এজন্য তাদের সম্পর্কে যে ফয়সালা এটাও একটু বিলম্ব হয়েছে। তো ওই ফয়সালাটা আইসা এই 18 নম্বর আয়াতে দিয়েছে। তাদের তিনজন সম্পর্কে এখানে ফয়সালা দিয়েছেন। তাদের তিনজন ছিল কাব ইবনে মালিক, মুরারা ইবনে রবি, হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুম। তারা তিনজন তখন তাওবা না করার জন্য এবং তাদেরকে তারা কেন যুদ্ধে যায়নি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বললে তারা সরাসরি বলে দেয়, সত্য কথা বলে যে আমাদের অলসতা আরামপ্রিয়তার জন্যই আমরা যুদ্ধে যাইনি। মুনাফিকরা তাদেরকে পরামর্শ দিয়েছিল, তোমরা মিথ্যা কথা বলো যে আমি এই সমস্যার জন্য যেতে পারি নাই, তাহলে আল্লাহ রাসূল তোমাকে ক্ষমা করে দিবে। কিন্তু তারা এটা করে নাই, তারা সত্যের তারা মিথ্যের কোনো আশ্রয় নেয় নাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তার তাওবাও করে নাই এবং কোনো কারণও তারা দেখাইতে পারে নাই, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সামাজিকভাবে বয়কট করেন, বয়কট করার নির্দেশ দেন। তাদের সাথে কেউ কথা বলতো না, কোনো লেনদেন করতো না, কোনো প্রকার তাদেরকে সাহায্য করতো না। এভাবে তারা চলতে থাকলো। তো তাদের জন্য এটা খুব কষ্টকর। আপনার আপন মানুষগুলো যদি আপনার সাথে কথা না বলে, কোনো সাহায্য না করে, তাহলে এটা আপনার জন্য খুবই একটু কষ্টকর। কোনো মানুষ তাদের সাথে কথা বলতো না। তো কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একটু যুবক, শক্তি ছিল মোটামুটি ভালো, আর বাকি দুজন মোটামুটি বয়স্ক ছিল। তারা ঘরে থেকে শুধু কান্না করতো, শুধু কান্না করতো। আর কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজারে যেতেন, মসজিদে যেতেন, ঘোরাফেরা করতেন। কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ঘটনা তাফসীর ইবনে কাসিরের 9 পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে, সমস্ত তো বলা সম্ভব নয়। কাব ইবনে মালিক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছাকাছি থাকতেন, নামাজে যখন দাঁড়াতেন আর চোখ করে দেখতেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উনার দিকে তাকান কিনা, এরকম একটা অবস্থা। অনেক সময় সাহাবা কেরামের সাথে কথা বলার চেষ্টা করতো, কথা বলতো না, সালাম দিত, সালামের উত্তরও দিত না। একদিন তার চাচাতো ভাই, তার নাম ছিল কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে গিয়ে বলতেছে, তাকে সালাম দিল, তার সাথে কথা বলার চেষ্টা করলো, তার চাচাতো ভাইও তার সাথে কথা বললো না। এক পর্যায়ে তিনি কান্না করে ওইখান থেকে চলে আসলো। তো এভাবেই চলতে লাগলো। 40 দিন যখন অতিক্রম হলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন দূত প্রেরণ করলেন। তাদেরকে তিনজনকে এসে বলল যে তোমরা তোমাদের স্ত্রীদের বিছানা ত্যাগ করো, স্ত্রীদের থেকে আলাদা থাকো। তখন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে জিজ্ঞেস করলো, তাকে জিজ্ঞেস করলো, আল্লাহ রাসূলকে আমাদেরকে তালাক দেওয়ার নির্দেশ দিয়েছে? না, তালাক দেওয়ার নির্দেশ দেয় নাই। তারপরে তারা এখানে বিছানা ত্যাগ করলো। কিন্তু ওই যে একজন, যে হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন একটু বয়স্ক, ওনার স্ত্রী আল্লাহ রাসূলের কাছে এসে বলল যে আল্লাহ রাসূল, উনি তো অসুস্থ মানুষ, ওনাকে সেবা যত্ন করতে হয়, যদি আলাদা হয়ে যায় তাহলে ওনার বেশি কষ্ট হবে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা একসাথে থাকতে পারি। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিলেন, কিন্তু তারা সহবাস করতে নিষেধ করেছে। এই জন্য তাদের জন্য তখন সময়টা অনেক কষ্টকর ছিল। তারপর 50 দিন পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাযিল করেন, তাদেরকে ক্ষমা ঘোষণা করেন। আচ্ছা, এখানে বিস্তারিত আলোচনা আমরা সংক্ষেপে একটু বললাম। এবং তাওবা কবুল করলেন সেই তিনজনেরও যারা পিছনে পড়েছিল, তখন তাওবা না করে তাদের এই বিষয়টা ফয়সালাটা পিছিয়ে গেছে। এক পর্যায়ে যখন পৃথিবী বিস্তৃত হওয়া সত্ত্বেও তাদের জন্য তা সংকুচিত হয়ে গেল, তারা কারোর সাথে তাদের সাথে কেউ কথা বলছে না, কেউ লেনদেন করছে না, সালাম দিয়ে সালামের উত্তরও দিচ্ছে না, তার জন্য তাদের জন্য এটা খুবই কষ্টকর একটি সময় হয়েছিল তখন সময়টা। এবং তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠল, কষ্টের মধ্য দিয়ে তাদের সময়গুলো অতিক্রম হলো। তখন তারা বুঝতে পারল যে নেই কোনো আশ্রয়স্থল আল্লাহ ব্যতীত, দুনিয়াতে কেউ তাদের সাথে কথা বলছে না, তাদের সাথে চলাফেরা করছে না। তখন তারা বুঝতে পারলো যে একমাত্র আল্লাহই উত্তম সাহায্যকারী, আল্লাহই উত্তম সঙ্গী। তারপর তিনি তাদের তাওবা কবুল করলেন। 50 দিন পর তাদের তাওবাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করলেন।
তখন সময়ে যখন তাওবা কবুল করলেন, তখন কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি ফজরের পরে নামাজরত অবস্থায় নামাজের শেষে তিনি বসেছিলেন, তখন এক উচ্চ আওয়াজ আসলো যে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। তখন চতুর্দিক থেকে সাহাবা একরাম দৌড়ে আসলো এবং তাদের সাথে এসে কোলাকুলি ঝরাঝরি ধরে তাদের সাথে হাসি মুখে আলিঙ্গন করলো। 50 দিন পর তারপর তিনি তাদের তাওবা কবুল করলেন যেন তারা ফিরে আসে, নিশ্চয়ই আল্লাহ অধিক তাওবা কবুলকারী অসীম দয়ালু। তো এটা থেকে আমাদের একটা শিক্ষা হচ্ছে, যত বড় গুনাই হোক না কেন যদি তাওবার মতো তাওবা করা যায় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবা কবুল করবেন, ক্ষমা করে দিবেন।